গাজীপুরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত। গাজীপুর মহানগরের বঙ্গতাজ অডিটোরিয়ামে জাঁকজমকপূর্ণভাবে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে জেলা বিএনপি। গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলনের সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমদ সিদ্দিকের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান সহ আরও অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
গত সত্তর বছর হত্যা করে ক্ষান্ত হয়নি। এই চব্বিশের এই গণ আন্দোলন, সেই আন্দোলনের ছাত্র জনতা নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। কাজেই এই একাত্তরের যে নির্মম চক্র এবং চব্বিশের এই আওয়ামী লীগ সরকারের যে ফ্যাসিস্ট, এই দুদকের হাতে কিন্তু আমাদের দেশের জনগণের রক্ত আছে। বিএনপি একমাত্র দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বিএনপির প্রতিষ্ঠাতা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে এবং ওনার তাকে সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধে ছাপিয়ে করেছিল। পঁচাত্তরে সৈনিক এবং জনতা বিপ্লব করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতায় আনেন। একানব্বইতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের ম্যান্ডেট নিয়ে এদেশে শাসনভার গ্রহণ করেন এবং চব্বিশে যখন নাকি বিভিন্ন দমন পীড়নে আন্দোলন স্থিতিশীলতা দেশ তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে সেই আন্দোলনকে প্রণীত করতে পারে, আমরা ফ্যাসিস্ট মুক্ত করি। বিএনপি এই ধারাবাহিক জনগণের পাশে থাকা এবং এই কারণেই কিন্তু এই ষড়যন্ত্রকারীরা এই ষড়যন্ত্রকারীরা এখন তারা লিগলিক শূন্য তারা চিন্তা করছে যে কিভাবে এই জাতীয়তাবাদী শক্তিকে আটকে রাখা যায়, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে এই দলটা জনগণের দল এবং বাংলাদেশের জনগণ তারা জানে যে গত সতেরো বছর এই দলটি তাদের একটি ভোটের অধিকারের জন্য হাজার হাজার লোক গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হয়েছে লক্ষ লক্ষ লোকের উপর, কারাবরণ করেছে লক্ষ লক্ষ লোক। সেই দলের কাছে কিন্তু গণতন্ত্র নিরাপদ। সেই দলকে একটি ভোট দেওয়ার জন্য আগামী ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, মুখিয়ে আছে। এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জনগণের কাছে যাই এবং জনগণের কাছে গিয়ে আমরা এই দেশ যে বিএনপির কাছে গণতন্ত্র নিরাপদ, এদেশের জনগণ নিরাপদ এবং এদেশের উন্নয়নের জন্য, টেকসই উন্নয়নের জন্য বিএনপি ছাড়া আর কোনো বিকল্প নেই, সেটা এই এক দফা প্রতি সুস্পষ্টভাবে নিয়ে আসা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আজকে গাজীপুর জেলা আহ্বায়ক।
সদস্য সচিব সহ নেতৃবৃন্দ তারা এই আয়োজনটা সুন্দর করে সম্পন্ন করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সুধী মণ্ডলীকে আমার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। সবাইকে ধন্যবাদ।
এখানে অনেক নেতা কর্মী আরো অনেক সহকর্মী তারা গুমের শিকার হয়েছে, অনেকে নির্যাতিত হয়েছে, তাদের সাজা হয়ে গিয়েছে। অসংখ্য মামলা, অনেকে অসংখ্য মামলা আপনারা দেওয়া হয়েছে, আপনাদের কোন মামলা, কোনো গুম, কোন নিপীড়ন আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি।